তো সেই জায়গা থেকে মাথায় আসলো যে নিজেরও একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হওয়া উচিত, কারণ আমি সবসময় ভবিষ্যৎ পরিকল্পনাটা করতে পছন্দ করি। আমি বেসিক্যালি অনেক গুছানো একটা মেয়ে, যারা আমাকে পার্সোনালি চিনেন তারা জানেন সব কিছু গুছিয়ে করতে পছন্দ করি। তো আমরা যারা আর্টিস্ট আছি, আমি মনে করি যে আমাদের শোবিজ ইন্ডাস্ট্রিটাই এরকম যে গ্ল্যামারাস ইন্ডাস্ট্রিতে কিন্তু আমরা সারা জীবন কাজ করতে পারবো না। একটা বয়সের পর, একটা সময়ের পর আমাদের দর্শক গ্রহণযোগ্যতাও কমে যাবে। তো সেই জায়গা থেকে তখন অনেকেই শিল্পীরা কিন্তু হতাশাগ্রস্ত হয়ে যায়, কারণ কাজ কমে যায়, গ্ল্যামার কমে যায়। নিজের একটা প্রতিষ্ঠান হলে একটা সাইড, একটা ব্যস্ত থাকা বা একটা আর্থিক একটা বিষয় থাকে, ওইটা আমি তৈরি করে ফেলতে চাই আমার জন্য, যাতে ইন ফিউচার যদি আমি শোবিজ ইন্ডাস্ট্রিতে নাও থাকি, আমি যাতে উদ্যোক্তা হিসেবে থাকতে পারি। তো এটা আমাদের প্রথম প্রতিষ্ঠান, আমার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ডই আসলে মেইন এখানে, আমি পাশে আছি। আর প্রমোশনাল বিষয়গুলো আমি দেখছি, পিআর এর বিষয়গুলো আমি দেখছি। আর এই রেস্টুরেন্টটা শুরু, আমাদের ইচ্ছা আছে ভবিষ্যতে আরও কিছু কাজ হাতে নেয়ার, দোয়া করবেন।
আচ্ছা, আপনি যেহেতু শোবিজের মানুষ, সো ওইদিকে কোনো ব্যবসা না করলে কেন খাবার বিজনেস?
কারণ আমার কাছে মনে হয়েছে যে খাবার এমন একটা জিনিস যে আপনি কাপড় পরেন বা না পরেন, আপনি গহনা পরেন বা না পরেন, খাবার কিন্তু আমাদের প্রতিদিনই খেতে হবে। এবং আমাদের আইটেমগুলো কিন্তু সেরকম একেবারেই বাংলা আইটেম, ভাত, ভর্তা, মাছ, তরকারি, যেটা রেগুলার আমরা খেয়ে থাকি। এবং আমাদের লোকেশনটাও এরকম যে এয়ারপোর্ট হাজি ক্যাম্প সংলগ্ন এয়ারপোর্ট ঢাকা, যেখান থেকে দূর দূরান্ত থেকে মানুষকে আসতেই হয়। আপনি যেখানেই ট্রাভেল করেন, আপনি বিদেশে যান বা আপনি ঢাকার বাইরে যান বা ঢাকা ত্যাগ করেন, অথবা আপনি হজ যাত্রী হন, সবখানেই কিন্তু আমাদের এয়ারপোর্টে আসতেই হবে, একবার পা রাখতে হবে। তো যখনই আসবে মুসাফির রেস্টুরেন্টে আমন্ত্রণ রইল খাবারের জন্য।
আপু, বিশেষত্বটা কোথায়? আপনাদের একটা বিশেষত্ব আছে।
জি, আমাদের বিশেষত্বটা হচ্ছে দিবারাত্রি 24 ঘন্টা খোলা। আজকে থেকে 2 অগস্ট থেকে অপু বিশ্বাস দিদি যখন এটা ফিতা কাটলেন, আজকে থেকে আর কখনো এটা শাটার বন্ধ হবে না। এটাই হচ্ছে আমাদের মেইন একটা পরিকল্পনা যে দিবারাত্রি 24 ঘন্টা খোলা, আমাদের 2 শিফটে স্টাফ থাকবে, মানে সবসময় টাটকা গরম খাবারটা পাবে, সেটা ভোর 4টা হোক, রাত 12টা হোক, দুপুর হোক, সবসময় গরম খাবারটা পরিবেশন করা হবে। আরেকটা বিষয় হচ্ছে যে গরিব দুঃখী যারা আছেন, পথে আছেন বা পথশিশু, তারা যে কোনো সময় আসলে আমাদের এখান থেকে খাবারটি টেক অ্যাওয়ে করে নিয়ে যেতে পারবে, খেতে পারবে, তাদেরকে বিনামূল্যে খাবার দেওয়া হবে। সব সময় প্রতিদিন আমাদের একটা এক্সট্রা খাবার রান্না করা হবে, যেটা গরিব দুঃখীদের জন্য, যারা না খেয়ে পথে থাকে তাদের জন্য ফ্রি।
ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করেছেন দীর্ঘদিন, উদ্যোক্তা হিসেবেও যাত্রা শুরু হলো আপনার, এবং ভবিষ্যতে আসলে উদ্যোক্তাদের তো কোনো মানে বাইন্ডিংস নেই যে আমাকে কাপড়ের বিজনেসে যেতে হবে বা আমাদের অর্নামেন্টস বা খাবার।
হুম, হুম,
তো এরকম যদি হয় যে খাবারের পাশাপাশি আরো যদি কোনো প্ল্যান থাকে উদ্যোক্তা হিসেবে, তাহলে সেটা কোন বিষয়টা আপনি চুজ করবেন?
হুম। আমার একটি পরিকল্পনা ছিল বিউটি সেলুনের। যেহেতু আমি একজন নারী এবং আমার makeup, hair style, get up সবাই সবসময় সোশ্যাল মিডিয়াতে ফলো করে, আমাদের মতো সাজ পোশাক করতে চায়। তো আমি সবসময় এরকম ভেবেছিলাম যে এরকম একটা মেকওভার সেলুন করার জন্য। তো আমি খুবই ছোট মানুষ, এখনও সাধারণ একজন, আরও অর্থ পুঁজি দরকার। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি সামর্থ্য হয় তাহলে অবশ্যই হবে ইনশাল্লাহ।
মুসাফিরে যদি কেউ ইনক্লুড হতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের যৌথ উদ্যোগে কি ধরনের তাদের জন্য ব্যবস্থা থাকবে?
হুম হুম হুম
ধরেন কেউ লগ্নি করতে চাইলো বা কেউ সহযোগিতা করতে চাইলো বা দেখা যায় যে কেউ অনুদান দিতে চাইলো, সেই ক্ষেত্রে আপনারা কোনো প্ল্যান করেছেন কিনা?
হুম। আমরা আপাতত পার্টনার নিচ্ছি না, যেহেতু এটা আমাদের একটা ফ্যামিলি, এখানে আমাদের ফ্যামিলির আরও কিছু মেম্বার অ্যাড আছেন। এখন এটা ডিসক্লোজ করতে চাচ্ছি না, বাট বাইরের কোনো পার্টনার আমরা নিতে চাচ্ছি না। এটা সম্পূর্ণই আমাদের পারিবারিক প্রতিষ্ঠান। আর অবশ্যই একটা অনুদান আমরা নিব, সেটা দিয়ে আমরা গরিব দুঃখীদেরই খাবার পরিবেশন করব অবশ্যই। Thank you.
Thank you আপু।
ওকে, হ্যাঁ, thank you.
আপু, একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম যে নারীরা অনেকভাবে ইনফ্লুয়েন্স হতে পারে, আপনাকে দেখে অনেকে অনেক দিকে সাহস পায় আর কি। তো যারা অনেকে আছে মনে ইচ্ছা আছে, সামাজিকতা প্রতিবন্ধকতার কারণে এগিয়ে আসতে পারে না, তারা আসলে কি চিন্তা করে নিজের মধ্যে কি ফিল করে সামনের দিকে এগিয়ে আসতে পারে?
আসলে মেয়েদের তো অনেক প্রতিবন্ধকতা থাকে, সামাজিক, পারিবারিক। আমি এই মুহূর্তে যারা স্ক্রিনে দেখছেন, পরিবারকে অনুরোধ করব যে যাদের বাবা মা আছে বা যাদের মেয়েদের বিয়ে হয়ে গেছে, হাজব্যান্ড আছে, পরিবার থেকেই আসলে মেয়েদের একটা সহযোগিতা দরকার। পরিবার থেকেই আসলে উদ্যোগটা শুরু হয়, কারণ পরিবারের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আমিও আজকে এখানে যতটুকুই হতে পেরেছি আমার হাজব্যান্ডের সহযোগিতা, যেহেতু আমি এখন ম্যারিড, সো আমার হাজব্যান্ড আমার দায়িত্বে আছে, তো তাদের সহযোগিতা, আমার শ্বশুরবাড়ির সহযোগিতা ছাড়া সম্ভব নয়। তো আমিও এটা অনুরোধ করব যে মেয়েদের এগিয়ে যাওয়ার জন্য আরেকজন পাশে থাকা খুবই গুরুত্বপূর্ণ।